বর্ষার মারকাটারি মেজাজে অতিবৃষ্টিতে বাংলার বিভিন্ন নদ নদী ফুঁসছে, দুকুল ছাপিয়ে গেছে জল এবং এই পরিস্থিতিতে কিন্তু আবারও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। ফলে বাংলার বেশ কিছু জায়গাতে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরির আশঙ্কা রয়েছে। তাই বর্তমান প্রেক্ষাপটে আজকের পূর্বাভাসটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আজ হলো আগস্টের 6 তারিখ, বুধবার, সাল 2025। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 10:45 বাজে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সবার সাথে যতটা সম্ভব শেয়ার করে দিতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। আজ 6ই আগস্ট বুধবার সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে এর আগে বিগত 24 ঘন্টায় কোথায় কেমন বৃষ্টি হয়েছে, কোথায় কেমন তাপমাত্রা ছিল। আসানসোল, বহরমপুরের তাপমাত্রা ছিল যথাক্রমে 33.7 এবং 33.8 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে বর্ধমান শহরে ছিল 33.6 ডিগ্রি সেলসিয়াস গতকাল দুপুরে। সেই সাথে ডায়মন্ড হারবারে গতকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 35 ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে 35 ডিগ্রি সেলসিয়াস। এরই সাথে দমদমে রেকর্ড হয়েছে 34 ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে 34.2, সল্টলেকে 34 ডিগ্রি সেলসিয়াস, 33.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে মেদিনীপুর শহরে। অন্যদিকে শ্রীনিকেতনে রেকর্ড হচ্ছে 34.2 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তাপমাত্রাও কিন্তু বেশ ভালোই ছিল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা এবং ভ্যাবসা গুমোট গরমতার সাথে কন্টিনিউ ছিল। শ্রীনিকেতনে বিগত 24 ঘন্টায় 26 মিলিমিটার বৃষ্টি হয়েছে। সেই সাথে শিলিগুড়িতে রেকর্ড হয়েছে 98 মিলিমিটার, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু রেকর্ড হয়েছে। সেই সাথে রামসাইতে রেকর্ড হয়েছে 69.5 মিলিমিটার, পুরুলিয়া শহরে ছিটেফোঁটা বৃষ্টি রেকর্ড হয়েছে। সেই সাথে মেদিনীপুরে 54 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, মালদাতে রেকর্ড হয়েছে ছিটেফোঁটা বৃষ্টি, সেই সাথে কৃষ্ণনগরে 4 মিলিমিটার, 13 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কলকাতার সল্ট লেকে। সেই সাথে 31 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে হাওড়াতে, দমদমে রেকর্ড হয়েছে 4 মিলিমিটার, আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে রেকর্ড হয়েছে 28 মিলিমিটার, 6 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে জলপাইগুড়িতে। অন্যদিকে ডায়মন্ড হারবারে রেকর্ড হয়েছে 61 মিলিমিটার, 16 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দার্জিলিংয়ে, 11 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কোচবিহারে, 21 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে বর্ধমান শহরে, সেই সাথে 11 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে বাঁকুড়া এবং বিষ্ণুপুরে। অন্যদিকে 14 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে আসানসোলে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ বায়ুপ্রবাহের পরিস্থিতি। তবে আমরা প্রথমে একটু উত্তর ভারতের দিকে নজর রাখবো, কারণ ইতিমধ্যে সেখানে কিন্তু গতকাল ভয়ানক বিপর্যয় ঘটে গেছে। উত্তরাখণ্ডের উপরে থাকা মৌসুমী অক্ষরেখা এবং একটি ঘূর্ণাবর্তের প্রভাবে এখানে কিন্তু মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে এবং এর ফলে এখানকার ক্ষীরগঙ্গা নদীতে কিন্তু হঠাৎ করেই হরপা বান আসে এবং সেই হরপা বানের সঙ্গে পাথর, গাছপালা, এটা ওটা সবই কিন্তু পুরো ভাসিয়ে নিয়ে চলে যায় এবং অনেক ঘরবাড়ির উপর দিয়ে এই ধস, পাহাড়ি ধস কিন্তু নেমে যায় বা হরপা বান কিন্তু বয়ে যায়। এবং এখনো পর্যন্ত প্রশাসনের তরফে অন্ততপক্ষে 60 থেকে 70 জনের ওই ধসের নিচে বা ওই হরপা বানের নিচে চাপা পড়ার আশঙ্কা কিন্তু রয়েছে, তা অর্থাৎ তাদের বেঁচে থাকার আশঙ্কা কিন্তু খুবই কম। তো এখানে কিন্তু পরিস্থিতি আগামী কয়েকটি দিনে যথেষ্টই খারাপ থাকবে। শুধুমাত্র উত্তরাখণ্ড নয়, উত্তরাখণ্ডের পাশাপাশি নেপালের বিভিন্ন এলাকা, তার সঙ্গে সঙ্গে আশেপাশের বিভিন্ন জায়গা, এখানে কিন্তু প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মৌসুমী অক্ষরেখা এবং তার সাথে ঘূর্ণাবর্তের প্রভাবে। এবং গঙ্গার উৎপত্তি যেহেতু এখান থেকেই, তাই এখানে কিন্তু গঙ্গার আপার ক্যাচমেন্ট এরিয়াতেও প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েকটা দিনের মধ্যে। তবে শুধুমাত্র এই এলাকাগুলোই নয়, মৌসুমী অক্ষরেখা কিন্তু এই হিমালয় পাদদেশ বরাবর বিস্তৃত রয়েছে এবং সেই সাথে সাথে এটা একেবারে নেপালের যে হিমালয় লাগোয়া এলাকাগুলো সেই এলাকাটার উপর দিয়ে বিস্তৃত এবং বর্তমানে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে কিন্তু মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে বিস্তৃত রয়েছে। তবে দক্ষিণের জন্য কিন্তু বিপর্যয় নেমে আসতে পারে। তার কারণ হচ্ছে এই ঘূর্ণাবর্ত, এই মৌসুমী অক্ষরেখা ধীরে ধীরে দক্ষিণের দিকে নামার সম্ভাবনা তৈরি হচ্ছে। কারণ ট্রপোস্ফিয়ারের মোটামুটি 5 বা 5.5 কিলোমিটার উচ্চতা পর্যন্ত একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে। প্রথমে অনুমান করছিলাম যে ঘূর্ণাবর্তটি আজকে দুপুরে আশেপাশে তৈরি হবে, তবে না, মনে হচ্ছে আরও একটু লেট হবে। সেই ঘূর্ণাবর্তটি মেঘালয়ের দিক থেকে নামবে এবং নেমে বাংলাদেশের রাজধানী ঢাকা এবং তৎসংলগ্ন এলাকার উপরে তার উপস্থিতি জানান দেবে। এবং ঘূর্ণাবর্তটি যেহেতু প্রায় 5 বা 5.5 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিশিষ্ট হবে সমুদ্রপৃষ্ঠ থেকে, তাই এর আর্দ্রতাকে উপরিস্তরে নিয়ে যাওয়ার ক্ষমতা কিন্তু অনেকটাই বেশি হবে। তো সেক্ষেত্রে যে বজ্রগর্ভ মেঘগুলো তৈরি হবে বা কন্ডাক্টিভ ক্লাউড তৈরি হবে, তার উচ্চতা কিন্তু হামেশাই 5-6 কিলোমিটার, 7 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়ে যাওয়ার সম্ভাবনা। ফলে সেই মেঘ থেকে বজ্রপাতও যেরকম হবে, বৃষ্টিও সেরকম হবে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনাও তৈরি হবে। তো সেক্ষেত্রে এখনো পর্যন্ত একেবারে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে বা মাটির কাছাকাছি উচ্চতায় আমরা যদি উইন্ড প্যাটার্নের দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে মধ্য ভারত এবং তৎসংলগ্ন এলাকার দিক থেকে হাওয়া ঢুকছে, যেটাতে আর্দ্রতার পরিমাণ তুলনামূলক কম, এবং সেই সাথে সাথে বঙ্গোপসাগরের দিক থেকেও আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে, সেটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে কিছুটা যাচ্ছে, কিছুটা বাংলাদেশ, কিছুটা ত্রিপুরা, আসাম এবং উত্তরবঙ্গের দিকেও কিছুটা যাচ্ছে। তো এই দুই বিপরীতধর্মী হাওয়াও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং তৎসংলগ্ন বাংলাদেশের উপরে মুখোমুখি হচ্ছে, কনফ্লুয়েন্স জোনের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। তো একই সাথে এই কনফ্লুয়েন্স জোন, উত্তরবঙ্গের দিকে থাকা মৌসুমী অক্ষরেখার প্রভাব, সেই সাথে বাংলাদেশের উপরে তৈরি হতে যাওয়া নতুন করে ঘূর্ণাবর্ত, সবকিছুর ইনফ্লুয়েন্সে কিন্তু এই এলাকাটাতে আগামী কয়েকটা দিনে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজ আগস্টের 6 তারিখ বুধবার, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা সেটার দিকে একটু নজর রাখবো। প্রথমে বলে দিই যে বৃষ্টিপাত থাকলেও তার সাথে সাথে কিন্তু একটা গুমোট গরম বা ভ্যাবসা গরম কিন্তু কন্টিনিউ থাকবে, কারণ পশ্চিম ভারতের দিক থেকে যে হাওয়া ঢুকছে তাতে কিন্তু আর্দ্রতার পরিমাণ কম থাকলেও তাতে কিন্তু হিট বা তাপের পরিমাণ একটু বেশি। কারণ খেয়াল করে দেখুন যে এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক কম থাকছে। তাই গুজরাট, মধ্যপ্রদেশের কিছু কিছু এলাকা, মহারাষ্ট্রের কিছু এলাকা, ছত্তিশগড়ের কিছু এলাকা হয়ে যখন এই হাওয়া ঢুকছে, তা কিন্তু রীতিমতো গরম চরিত্রে হয়ে উঠছে মালভূমির উপর দিয়ে আসার কারণে। এবং সেই হাওয়া যখন লোকচক্ষুর অন্তরালে ওড়িশা পেরিয়ে, ঝাড়খণ্ড পেরিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দিকে ঢুকে যাচ্ছে, তাতে কিন্তু আবহাওয়া পরিমণ্ডলে অতিরিক্ত জলীয় বাষ্প থাকার সঙ্গে সঙ্গে ওই হিট বা তাপ ঢুকে আসার জন্য কিন্তু এই ভ্যাবসা গুমোট গরম আরও বেশি অনুভূত হচ্ছে। তো যাই হোক, আজকে 6ই আগস্ট বুধবার ওড়িশার বিভিন্ন এলাকাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। ঝাড়খণ্ডে রাঁচি, জামশেদপুর এবং তৎসংলগ্ন এলাকার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ দক্ষিণ ঝাড়খণ্ডের দিকটাতে। উত্তর ঝাড়খণ্ডের দিকটাতে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক বেশি থাকতে পারে। দেওঘর, দুমকা, হাজারিবাগ, কোডারমা, গিরিডি এই এলাকাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কিছু জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসতে পারে এবং ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু তুমুল বজ্রপাত, কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিহারের উত্তর দিকে দ্বারভাঙা, পাটনা এবং তৎসংলগ্ন এলাকার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও দক্ষিণ বিহারের দিকটাতে অর্থাৎ ঝাড়খণ্ড লাগোয়া বিহারের দিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গ ঘেঁষা বিহারের দিকটার কোথাও কোথাও। এদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সেই সাথে উত্তর দিনাজপুর এই পাঁচটি জেলার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। বাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে। সিকিমের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি বলে মনে হচ্ছে। এদিকে নেপালের বিভিন্ন এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসবে। অর্থাৎ উত্তরাখণ্ডের যে এলাকা থেকে গঙ্গার উৎপত্তি বা তার সাথে সাথে যমুনা এবং অন্যান্য যে নদ নদীগুলো নেপালের দিক থেকে নামছে, যেগুলো উত্তরপ্রদেশের উপর দিয়ে গঙ্গা এসে মিশছে, তার সাথে নেপালের পূর্ব দিকটাতে যেখান থেকে বিভিন্ন নদ নদী নেমে বিহারের উপর এসে মিশছে গঙ্গাতে, তো সমস্ত নদীগুলোর আপার ক্যাচমেন্ট এরিয়াতে কিন্তু প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা আজকেও রয়েছে। ফলে গঙ্গার উপরে কিন্তু লাগাতার চাপ বাড়ছে। এই সমস্ত চাপ এসে কিন্তু ফারাক্কা ব্যারেজে জড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্টই রয়েছে, যার মধ্যে রংপুর এবং রাজশাহী ডিভিশনে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম থাকতে পারে। এই দুটো ডিভিশনে বিক্ষিপ্তভাবে অর্থাৎ স্ক্যাটার্ড ওয়েতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। রংপুর ডিভিশনের একেবারে উত্তরাঞ্চলের পঞ্চগড়, নীলফামারী, দিনাজপুর এই এলাকাগুলোর দিকে কোথাও কোথাও খানিকটা হেভি স্পেল হয়ে যাওয়ার সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না, যদিও সম্ভাবনা তুলনামূলক একটু কম বলেই মনে হচ্ছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের ময়মনসিংহ এবং সিলেট ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ময়মনসিংহ ডিভিশনের কিছু এলাকা এবং সিলেট ডিভিশনের বেশিরভাগ জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং সিলেট ডিভিশনের দুটো একটা জায়গাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টার মধ্যে রয়েছে। ঢাকা ডিভিশনের রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের ম্যাক্সিমাম জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও হেভি স্পেল বা ভারী বৃষ্টি হতেও পারে। খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ এই এলাকাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলাতেও পরবর্তী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। বরিশাল ডিভিশনের ক্ষেত্রেও এই একই পূর্বাভাস থেকে যাচ্ছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। চট্টগ্রাম ডিভিশনে উত্তরাঞ্চলের সেনবাগ, ফেনী, নোয়াখালী, কুমিল্লা এবং সেই সাথে বিলাইছড়ি, খাগড়াছড়ি এই এলাকাগুলোর দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে। চট্টগ্রাম ডিভিশনের দক্ষিণাঞ্চলের টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, রাঙামাটি, বান্দরবন এই এলাকাগুলোর দিকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি বলে মনে হচ্ছে। ভারতের ত্রিপুরাতে কিন্তু আজকে বা পরবর্তী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ আজ এই সকাল প্রায় 10:45 থেকে শুরু করে আগামীকাল সকাল 10:45টার মধ্যে ত্রিপুরাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকাতে, যার মধ্যে আগরতলা, আমবাসা, উদয়পুর, বেলোনিয়া এই সমস্ত এলাকাগুলো কিন্তু রয়েছে। আমরা যদি আসি এবার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কথায় বা পার্শ্ববর্তী এলাকাগুলোর কথায়, তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বেশিরভাগ জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই বেশি, যার মধ্যে আবার বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, সেই সাথে সাথে লাগোয়া পশ্চিম বর্ধমানের একাংশ, এই জেলাগুলোর কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলোতেও কিন্তু কিছু কিছু জায়গাতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম থাকতে পারে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে বেশি বলে মনে হচ্ছে, যদিও মালদা জেলার কোথাও কোথাও পরবর্তী 24 ঘন্টায় খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল কিন্তু পরিস্থিতিতে আরও একটু বড়সড় পরিবর্তন ধরা পড়তে পারে। আগামীকাল 7ই আগস্ট বৃহস্পতিবারে যেটা হতে পারে, ঘূর্ণাবর্তটি তার নিজের আকৃতি বা শেপে চলে আসবে এবং এটি ধীরে ধীরে বাংলাদেশের মধ্যাঞ্চল পেরিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা এবং লাগোয়া নদিয়া জেলা হয়ে ধীরে ধীরে দক্ষিণবঙ্গে এন্টার করার দিকে এগোতে থাকবে। ময়েশ্চার সাপোর্ট লাগাতার মিলতে থাকবে এবং সেই সাথে পশ্চিম ভারতের দিক থেকে যে হাওয়া ঢুকবে তার সাথে বঙ্গোপসাগরে আর্দ্রতার মুখোমুখি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু ওড়িশা, বিশেষ করে নর্দার্ন ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোর উপরে হতে থাকবে এবং উত্তর ভারতের উত্তরাখণ্ড এবং লাগোয়া উত্তরপ্রদেশের উপরে থাকা ঘূর্ণাবর্তটি মৌসুমী অক্ষরেখার প্রভাবও থাকবে। ফলে গঙ্গার আপার ক্যাচমেন্ট এরিয়া এবং বিভিন্ন নদ নদী যেরকম যমুনা, সেই সাথে কোশি, গণ্ডক, এই সমস্ত নদ নদীগুলো এবং এছাড়াও যে অন্যান্য ছোট বড় নদী যেগুলো গঙ্গা এসে মিশছে, প্রত্যেকটা নদীর আপার ক্যাচমেন্ট এরিয়াতে কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা। ফলে লাগাতার জলের চাপ কিন্তু ফারাক্কা ব্যারেজে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আগামীকাল বিহারের ম্যাক্সিমাম পার্টে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসতে পারে, যার মধ্যে দক্ষিণ বিহারের দিকে এই সম্ভাবনা বেশি থাকছে, যার মধ্যে পাটনা, গয়া, ভাগলপুর, এই সমস্ত এলাকার দিকে সম্ভাবনা তুলনামূলক বেশি বলেই মনে হচ্ছে। ঝাড়খণ্ডের বেশিরভাগ জায়গাতে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ রয়েছে, যার মধ্যে বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টি কিন্তু নজরে আসতে পারে। চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি, হাজারিবাগ, দুমকা, দেওঘর, ধানবাদ এই এলাকাগুলোতে ভারী বৃষ্টি কিন্তু আগামীকাল হতে পারে। ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা যেরকম গরুমহিষানি, বাদাম পাহাড়, সেই সাথে সম্বলপুর এই এলাকাগুলোর দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে। উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখা যায়, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ খানিকটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে আগামীকাল। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি কিন্তু এখানে বিভিন্ন জায়গাতে হওয়ার সম্ভাবনা। সেই সাথে সাথে মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। মালদার একাংশে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। আসামের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি আগামী 48 ঘন্টায় হতে পারে কিছু কিছু জায়গাতে, যার মধ্যে ধুবুরি এবং বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই এলাকাগুলোর দিকে সম্ভাবনা বেশি। তেজপুর এবং সংলগ্ন এলাকাগুলোর দিকেও খানিকটা সম্ভাবনা থাকছে। শিলচর এবং লাগোয়া এলাকাতেও পরবর্তী 48 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু যথেষ্টই রয়েছে। এদিকে ত্রিপুরাতে আগামীকাল বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কমে আসতে পারে, কারণ ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে পশ্চিমের দিকে এগোতে থাকবে। তাই বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহ ডিভিশনেও বৃষ্টিপাত কমে আসার সম্ভাবনা। তবে সিলেট বা ময়মনসিংহ ডিভিশনে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। রংপুর ডিভিশনে উত্তরাঞ্চলে পঞ্চগড়, নীলফামারী এই এলাকাগুলো এবং দিনাজপুর, এখানে কিন্তু কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাকি রংপুর ডিভিশনে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। সেই সাথে সাথে ঢাকা এবং রাজশাহী ডিভিশনে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে খুলনা এবং বরিশাল ডিভিশনে, এবং সেক্ষেত্রে মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি এই এলাকাগুলোর কোথাও কোথাও নজরে আসতে পারে। চট্টগ্রাম ডিভিশনে উপকূলবর্তী সেনবাগ, ফেনী, নোয়াখালী এই এলাকাগুলোর দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাকি চট্টগ্রাম ডিভিশনে বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কমবে, কারণ ধীরে ধীরে ঘূর্ণাবর্তটি কিন্তু পশ্চিমের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সময় যেটা হতে পারে, দক্ষিণবঙ্গে কিন্তু দুর্যোগের ঘনঘটা বাড়তে পারে, কারণ ঘূর্ণাবর্তটির ইম্প্যাক্ট বা প্রভাব পড়া শুরু হয়ে যাবে। মনসুন ট্রাপ ধীরে ধীরে দক্ষিণের দিকে নামার সম্ভাবনা থাকবে। তো এই সময় যেটা হতে পারে যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই বেশি, যারই মধ্যে ফিউ ওয়াইড স্প্রেড এরিয়াতে অর্থাৎ বেশ খানিকটা এলাকা জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, দমকা হাওয়া বইতে পারে কোথাও কোথাও বৃষ্টির সময়। তো সেক্ষেত্রে নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এই এলাকাগুলো, তার সঙ্গে সঙ্গে পশ্চিম বর্ধমানের একাংশ, বাঁকুড়া কিছু কিছু জায়গা এখানে, এবং এর সাথে সাথে হুগলি, হাওড়া, কলকাতা অতি অবশ্যই এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ার কিছু এলাকা বাদ দিলে বাকি দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। এবং যে জেলাগুলোর নাম করলাম, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানেও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরিভাবে রুল আউট করা যাচ্ছে না। ওভারঅল আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একটা ম্যাক্সিমাম পার্ট, তার সাথে বিহার, ঝাড়খণ্ডে, উত্তরবঙ্গেও বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা এবং বিভিন্ন নদ নদীর আপার ক্যাচমেন্ট এরিয়াগুলোতে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি নজরে আসতে পারে। এরপর আগস্টের 8 তারিখ হতে হতে কিন্তু ঘূর্ণাবর্তটি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিম এবং উত্তর পশ্চিমের বীরভূম জেলা এবং লাগোয়া এলাকার দিকে এগোতে থাকবে বলেই মনে হচ্ছে। ধীরে ধীরে উত্তর ঝাড়খণ্ডের দিকে সরার সম্ভাবনা। তাই এই সময় বিহারের ম্যাক্সিমাম পার্টের দিকে মৌসুমী অক্ষরেখার প্রভাব আবারও বাড়তে শুরু করবে, অর্থাৎ মৌসুমী অক্ষরেখা আবারও উত্তর দিকে উঠতে শুরু করবে, ঘূর্ণাবর্তের প্রভাব বাড়তে শুরু করবে। তাই উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকাতে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা এবং প্রচুর বৃষ্টিপাত হতে পারে নেপালের বিভিন্ন এলাকাতেও, বিশেষ করে পূর্ব নেপালের দিকটাতে। তো এই সময় বিহার, ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা। ফলে বিভিন্ন নদ নদী যেরকম ময়ূরাক্ষী, অজয়, দামোদর, সেই সাথে দ্বারকা, ব্রাহ্মণী, অন্যদিকে বিহারের দিক থেকে গঙ্গার সাথে সাথে কোশি, গণ্ডক, এই সমস্ত নদ নদীগুলোতে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা এই নদ নদীগুলো আশেপাশে এলাকাগুলোতে। ফলে জলের চাপ কিন্তু লাগাতার বাড়তে থাকবে বিভিন্ন জলাধারগুলোতে, যেরকম তিলপাড়া, সেই সাথে সাথে ম্যাসাঞ্জোর, অন্যদিকে ডিভিসি, অন্যদিকে ফারাক্কা, প্রত্যেকটা ড্যামগুলোতে কিন্তু জলের চাপ লাগাতার বাড়তে থাকবে বলেই মনে হচ্ছে। তো এই সময় যেটা হতে পারে, বিহার ঝাড়খণ্ডে তুমুল বৃষ্টির সঙ্গে সঙ্গে উত্তর ভারতের দিকটাতে বা নেপাল বা উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গেও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলতে থাকবে। অর্থাৎ সব এলাকাতেই যে তুমুল ভারী বৃষ্টি হবে তা কিন্তু নয়, কিন্তু বিক্ষিপ্তভাবে বা কোথাও কোথাও বেশ খানিকটা এলাকা জুড়ে ভারী বৃষ্টি এদিনও হওয়ার সম্ভাবনা। যারই মধ্যে নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলির একাংশ, সেই সাথে সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে সম্ভাবনা কিন্তু বেশি থাকছে। এই সময় বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। রংপুর, রাজশাহী ডিভিশনের দিকে বৃষ্টি বাড়বে। ময়মনসিংহ, সিলেট ডিভিশনে আবারও বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনেও বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। এমনকি ত্রিপুরা, আসামেও কিন্তু এই সময় বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকেও কিন্তু তুমুল দুর্যোগপূর্ণ আবহাওয়া চলার সম্ভাবনা রয়েছে। এরপর আগস্টের 9 তারিখ হতে হতে ঘূর্ণাবর্তটি আরও একটু উত্তর এবং উত্তর পশ্চিমের দিকে সরবে, ফলে বিহারের দিকে সরে যাওয়ার সম্ভাবনা। ঝাড়খণ্ডে খানিকটা হলেও বৃষ্টি কমে আসতে পারে, তবে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও বৃষ্টি লাগাতার চলবে বলে মনে হচ্ছে। বিহারেও বৃষ্টি চলবে, এমনকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও কিন্তু এই দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আসামে এই সময় বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি নজরে আসবে। বাংলাদেশেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে বাংলাদেশের 8টি ডিভিশনে কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে বৃষ্টির প্রাবল্য জারি থাকবে কম বেশি। ত্রিপুরাতেও অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ওড়িশাতে বৃষ্টিপাত অনেকটাই কমে আসতে পারে, অর্থাৎ ধীরে ধীরে মনসুন ট্রাপ একটু একটু করে উত্তরের দিকে উঠবে, এরকমই সম্ভাবনা। তবে তার আগে কিন্তু পরিস্থিতি ঘোরালো হয়ে যেতে পারে। অর্থাৎ আগামী 3-4টে দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকার বাসিন্দাদের কাছে, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার বাসিন্দাদের কাছে, অন্যদিকে বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং লাগোয়া যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা রয়েছে বেশ কিছু জায়গাতে। তাই আগামী 3-4টে দিনে আবহাওয়ার পূর্বাভাসের সঙ্গে সঙ্গে যদি বাস্তবে ঠিক এতটা বৃষ্টি হয় বা কম বেশি হয় কিছুটা, তাহলেও কিন্তু পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে। অর্থাৎ জলাধারগুলোতে জলের চাপ অনেকটাই বেড়ে যাবে। তারা জলাধার কর্তৃপক্ষ বা ব্যারাজ কর্তৃপক্ষ তারা কিন্তু জল ছাড়তে বাধ্য হবেন। পরিস্থিতি কিন্তু ঘোরালো হওয়ার আশঙ্কা রয়েছে। তাই বিভিন্ন নদ নদী তীরবর্তী যে এলাকার বাসিন্দারা রয়েছেন তাদের কিন্তু সতর্ক থাকতে, সাবধান থাকতে পরামর্শ দেব। বৃষ্টির সঙ্গে সঙ্গে বজ্রপাতের আশঙ্কা, দমকা হাওয়া বয়ে যেতে পারে, সমুদ্র অশান্ত থাকার সম্ভাবনা। তাই আগামী 3-4টে দিন বঙ্গোপসাগরে মৎস্য শিকারে না যাওয়াই ভালো। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনার কাছাকাছি কোন নদী রয়েছে, সেখানে কতটা জলস্তর বৃদ্ধির সম্ভাবনা বা বড়সড় বিপর্যয়ের আশঙ্কা রয়েছে কিনা, সেগুলো জানতে হলে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন রাখতে পারেন। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসটি সবার সাথে যতটা সম্ভব শেয়ার করে দিতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।